সাকিব আল হাসানের পর পাকিস্তান সুপার লিগ খেলতে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। সাতাইশ বছর বয়সী এই অলরাউন্ডারকে ডেকেছে লাহোর কালান্দার্স। পিএসএলে খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি অনাপত্তিপত্রের আবেদন করেছেন মিরাজ। তার অনাপত্তিপত্র ছাওয়ার খবরটি প্রথম আলোকে নিশ্চিত করেছে বিসিবি ক্রিকেট পরিচালনা বিভাগের ব্যবস্থাপক শাহরিয়ার নাফিস। নাফিস জানান, অনাপত্তিপত্রের জন্য আজ সকালে আবেদন করেছেন মিরাজ, তবে এখনও এ বিষয়ে সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ ক্রিকেট দল সংযুক্ত আরব আমিরাত টি টোয়েন্টি সিরিজ খেললেও মিরাজ দলে নেই। এপ্রিলে আইসিসি ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতা এই ক্রিকেটার বিসিবির অনাপত্তিপত্র পেলে প্রথমবারের মতো দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ খেলবে। গতকাল রাতে পেশোয়ার জালমিকে ছাব্বিশ রানে হারানো লাহোর এরই মধ্যে প্লে অফে খেলা নিশ্চিত করেছে। দলটিতে গতকালই প্রথম খেলেছেন সাকিব আল হাসান। এ মাসের প্রথম দিকে ভারত পাকিস্তান পাল্টা পাল্টি হামলার মধ্যে পিএসএল স্থগিত হয়ে যাওয়ার আগে লাহোরে খেলেছিলেন বাংলাদেশের আরেক ক্রিকেটার রিশাদ হোসেন। এছাড়া পেশোয়ার জালমিতে ছিলেন নাহিদ রানা। দুজনেই পিএসএল স্থগিত হয়ে যাওয়ার পর দেশে ফিরে এসেছিলেন। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে জাতীয় দলের সঙ্গে আছেন। এর আগে দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট না খেলা মিরাজ এখন পর্যন্ত সব মিলিয়ে একশো তিপ্পান্নটি টি টোয়েন্টি খেলে সাত দশমিক পাঁচ পাঁচ ইকোনমিতে নিয়েছেন একশো সাত উইকেট। ব্যাট হাতে আছে সাত ফিফটি সহ দুই হাজার নিরানব্বই রান।